অসভ্য বর্বর যুগের মহিলাদের দিকে তাকাইতে বলি নেই, খবরদার তোমাদের জবান কন্ট্রোল করো। ইনি তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল, এইখানেও জবানের কথা আসছে। ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কাওলাম মা'রুফা, কেমন কথা বললে পরে তোমার জবান দ্বারা কোন কথা বের হইলে ক্ষতি হবে, কোন কথা বের হইলে উপকার হবে, এটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আসেন না, হাতে ধরি আপনার পায়ে পড়ি, একটু চেষ্টা কইরে আপনার পরিবারে একটু ঘুরিয়ে দেন। মেয়ে যদি না থাকে নাতিটারে একটু ছেলের পায়ে হাতে ধইরা দেও না, দেও না একটু মাদ্রাসায় বৌমা একটু দেও না, কারো কথা শুইনেন না, একটু চেষ্টা করেন। অন্তত আল্লাহর আদালতে আপনি যদি রান লাইগে যায় তাইলে তো ছক্কা, যদি আপনার এই চেষ্টায় যদি ছেলেটা বেঁচে যায় তাইলে তো আপনি মনে করেন ছক্কা মেরে ফেলাইছেন। কিয়ামতের মাঠে এই নাতি আপনারে জান্নাতে নিয়ে নিবে ইনশাআল্লাহ। যেহেতু দশটা টিকিট তার হাতের ভিতরে আছে, দাদারে ছাড়বে না। আর যদি না লাগে অন্তত পিডেনটা আপনার খাওয়া লাগবে না। তাহাতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, আপনার যে পাইপ তলে ফেলাই পিটাবে এই পিটেনটা অন্তত আপনার খাওয়া লাগবে না, এর থেকে আপনি বাঁচতে পারবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আশা করা বান্দার কাম। আশা করা কার কাম? জোরে কন, আশা করা কার কাম? আমি ভালো একটা দোকান দিব, এই আশা আমার। আমি ভালো একটা চাকরি করব, এই আশাটা কার? আমি ভালো একটা জামাই দেখে মেয়ে বিয়ে দিব, এই আশাটা কার? আমি বাড়ি একটা বিল্ডিং করব, এই আশা করা কার কাম? বান্দার কাম। কিন্তু আশা পূরণ করবে কি? বান্দার কিন্তু ওই পর্যন্ত ক্ষমতা নাই, সে শুধু আশা করতে পারে, পূরণ করার মালিক আল্লাহ। আপনি আশা কইরা আপনার পরিবার ইসলামের দিকে ঢুকিয়ে দেন, পূরণ করার মালিক আল্লাহ। পূরণ করার মালিক কে? একবার যদি মজা পাওয়া যায় বাইরে, এর চাইতে বড় মজা নাই, কোরআনের চাইতে বড় মজা নাই, হাদিসের চাইতে বড় মজা নাই, ইসলামের চাইতে বড় মজা নাই। কথা ঠিক কিনা জোরে বলেন? এক সাহাবী, অবিবাহিত সাহাবী, আর এক অবিবাহিত সাহাবিয়া, এই দুইজন দুইজনকে পছন্দ করছে, ছেলে মেয়ে পছন্দ করছে, ওই ছেলেও মেয়েরে পছন্দ করছে, মেয়েও ছেলেরে পছন্দ করছে, কিন্তু তাদের পছন্দটা করাটা ছিল তাদের কাজ, আশা পূরণ করার কাজ আল্লাহর। দুইজনের ডাইনি বাই আর এদিক ওদিকে না তাকাইয়া, মিস কল টিস কল না দিয়া, চ্যাটিং ম্যাটিং না কইরা, কোনো স্কুল কলেজের সামনে দাঁড়াই না থাইকা, সাহাবি তাহাজ্জুদের নামাজ পড়া কান্দে, আল্লাহ ভালো যদি মনে করেন তাই ওই মহিলারে আমার সাথে বিবাহের ব্যবস্থা করে দেন। ওই দিক দিয়ে মহিলাও তাহাজ্জুদের নামাজ পড়ে, সাহাবিয়া, আল্লাহ আপনি যদি ভালো মনে করেন ওরে আমার স্বামী বানায়া দেন। এক বছরে কামায় নাই, দুই বছরে কামায় নাই, চার বছরে কামায় নাই, একটানা পাঁচ বছর পর্যন্ত দুইজনে দোয়া করছে, এর ভিতরে কেউ কারোর সাথে দেখা করে না। সুবহানাল্লাহ কবেন না?
এর ভিতরে কেউ কারোর সাথে দেখা করে নাই, অন্য কিছু তো সুযোগই নাই, দেখাই করে নাই, শুধু আশা পূরণ করবা তুমি না, তোমার কাছে চাইয়ে গেলাম। পাঁচ বছর পরে পারিবারিকভাবে দুজনের বিয়ে হয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না? পারিবারিকভাবে বোঝেন তো, বাইর করে নেয় নাই, আনুষ্ঠানিকভাবে বিয়ে হয়েছে, পারিবারিকভাবে দুই পক্ষের সম্মতিতে। বিবাহ হওয়ার পরে বাসর ঘর সাজাইছে। এখানে বাসর ঘরের ভিতরে যাওয়ার জন্য স্বামী অপেক্ষা আছে, স্ত্রী বাসর ঘরে অপেক্ষা আছে। কারণ বাসর ঘরে তো যে কোনো সময় ঢোয়া যায় না। কালীনগরওয়ালারা বাসর ঘর কি রাইতি হরে না দিনই হরে? এই তো কথা কয় আসে রাত্রে না, রাত না হইলে বাসর ঘর হয় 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 না, একটু খারাপই হয় মনে হয়, তাই না? একটু উল্টো পাল্টা হয়ে যায়, রাইত লাগে। তো এই বাসর ঘরে যাওয়ার জন্য অপেক্ষা করতেছে। খেয়াল করেন খুব, এই যে মাগরিবের না আজান দিবেন, মাগরিব নামাজটা পড়লে আর দেরি হরবার না, টুকুস করে ঢুইয়ে পড়বানি। পাঁচ বছর অপেক্ষা মিয়া, বোঝেন না আপনি গভীর প্রেম। এই প্রেম হালাল হারাম না, টোটালি হালালের ভিতরে রাইখা। এর ভিতরে একজন ওই বাড়ির সামনে সঙ্গ মুহির ভিতরে নিয়ে আওয়াজ দিচ্ছে, এই বাড়ির ভিতরে কোনো যুবক আছেন? যুদ্ধে যাওয়ার মতো কোনো বয়স্ক যুবক যদি থাকেন, নবীর নির্দেশ, বের হয়ে যান। নবীজি যুদ্ধের ময়দানে রওনা দিছেন। এই সাহাবীর কানে আওয়াজ গেছে, হায় হায়, পাঁচ বছর বিয়ের অপেক্ষায় বিয়ে হইছে, একটু পরে বাসর ঘরে ঢুকবো, বউটাও হাইজে গুইজে বসে রয়েছে। এখন যে নবী আবার যুদ্ধের ময়দানের জন্য এলান করছে, বউ বড় না নবী বড়? কথা কর না কেন? মুখ দিয়ে কোয়া যায়, যদিও চর্ম নাই তো অনেকেই যাও নাই, বউতি মানা হচ্ছে যাওয়ার দরকার নেই, যাও নাই, তাইলে হইলো কামাই, বউ বউই তো বড় হইলো। চিল্লে যাওয়ার জন্য ওখান নামলে এই যে বাড়ি আইসে ঘুরলে দেখেন না আমাদের একটু যাবে আছে, মানে বউতি মানা হচ্ছে। কথা কর না কেন? মুখ দিয়ে কওয়া যায়, বাস্তবতায় পড়া খুব কঠিন। সাহাবি ঘরের দরজায় ডাক দেয়, বিবি। ভিতরে থেকে স্ত্রী আওয়াজ দেয়, এখনো তো সন্ধ্যা লাগে নাই, বাসরের সময় হয় নাই, ডাকাডাকি করেন কেন? একটু কথা, খবর শুনছেন নি? চঙ্গ দিয়ে আওয়াজ দিয়ে গেল মাইকি, নবী নাকি যুদ্ধের ময়দানে যাবে। বিবিরি, নবীর জবানে শুনেছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসতে হবে নবীরে, নিজের সন্তান, নিজের বাপ মা, নিজের ভাই ব্রাদার, নিজের বিবি, সবার চাইতে সবার চাইতে বেশি নবীরে। সেই নবী জিহাদের ময়দানে যাবে, আর আমি তোমারে নিয়ে বাসর করব, ভালোবাসা হইল না।
বিবি রে, আমার দিল চায়, আমার মন চায়, আমি বাসর করতাম না, নবীর সাথে জিহাদের ময়দানে চলে যাব। ঘরের ভিতরে দেখে বিবিও কেমন বিবি, বিবি ডাক দেখায়, আমি আপনারে পাঁচ বছর পাওয়ার জন্য তাহাজ্জুদ কইরা, ইশরাক কইরা, ওয়াবিন কইরা কাঁদছি। এই মুহূর্তে আমি আপনারে অনেক ভালোবাসি, কিন্তু তবে নবীর থেকে বেশি না। সুবহানাল্লাহ বলে। আমার নবী যুদ্ধের ময়দানে কাফের আঘাত করবি, আর আপনি বাসর ঘরে আপনারে নিয়ে আনন্দ করব, আমারও মন চায় না। যান, পারমিশন দিয়ে দিলাম, বাসর ঘরের দরকার নাই, যুদ্ধের ময়দানে চলে যান। তবে দাঁড়ান, আমি একটু মোনাজাত করি মালিকের কাছে। স্ত্রী হাত উঠে বলে, আল্লাহ, বাসর ঘরে ঢুকতে দেই নাই, আপনার নবীর সেফটির জন্য জিহাদের ময়দানে পাঠাই দিলাম। চাইলে আপনি গাজীও বানাইতে পারেন, শহীদও বানাইতে পারেন। শহীদ বানাইলে আমি বেজার না, খুশি। তবে যদি গাজী বানাইয়া ফেরত দেন, দ্বিতীয়বার বাসর করার আশা আমি রাখলাম। স্বামী চলে গেছে যুদ্ধের ময়দানে, লম্বা ঘটনা। নবী তারে কয়েকবার ফেরত আসতে বলছে, এই তুই আইছিস কে, তুই যা, তোর না আজকে বিয়ে। নবী বিয়ে পড়াই দিছে বিয়া। নবী কয় তুমি যাও ছেলে, তুমি যাও বাসর করে। আরে যাও, এত লোক লাগবেন না যুদ্ধের ময়দানে, এত লোক লাগবেন না, যাও তুমি। সাহাবী কোনো মতে যায় নাই। নবীর সাথে যুদ্ধ করছি, যুদ্ধ কইরা সাহাবী গাজী হয়ে ফেরত আসছে, মানে সে শহীদ হয় নাই। আজকে নতুন আবার বাসর ঘর, আজকে আবার নতুন বাসর ঘর। সন্ধ্যা লাগছি, টাইনে টাইনে বললাম বাসর ঘরে ঢুকে পড়ছি। ঢুকে বাসর ঘরে স্বামী ডাক দেখা, বিবিরে একটু পারমিশন চাই। বলে কি পারমিশন? বলে আমার মন চায়, আমার দিল চায়, বিশ্বাস করো আমার ডাইনে যে ছিল সে শহীদ, আমার বামে দাঁড়াইয়া যে যুদ্ধ করছে সেও শহীদ, আমার সামনে যে যুদ্ধ করছে সেও শহীদ। বিবিরে মাঝখান দিয়ে আমারে গাজী বানাইয়া মালিক তোমার কাছে ফেরত দিছে। আমার দিল চায়, আমার মন চায়, ওই মালিক রে আমি দুই রাকাত নামাজ পড়িয়া দুইটা সেজদা দিয়া শুকুর গুজার হইয়া বাসর শুরু করব। স্ত্রী ডাক দেখায়, বিশ্বাস করে এই কথাটা আমিও কবার গেছিলাম, এই কথাটা আমিও বলতে গেছিলাম। আমি আজকে দুপুরে খাওয়ার সময় একটা কথা প্রসঙ্গে আমার বিবিরে বলছি একটা কথা, তো এরপরে আমি আর আবার বলা খায়, এই যে ভাত হাতে করলাম এই কথাটা কেবল আমি কবার গেছিলাম। মহিলা তো মানে এমনি কইলেও হয়, তাই যে এই যে আল্লাহর কি ভাত হাতে করলাম এই কথাটা আমি কেবল কবার গেছিলাম, আপনি বলে ফেললেন। মানে স্বামী স্ত্রী উভয়ের দিলের একটা মান্না। স্ত্রী ডাক দেখে, আমি কেবল আপনারে বলতে গেছিলাম যে স্বামী আমারে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেন, যে আল্লাহ আমার মোনাজাত কবুল কইরা এত শহীদদের ভিতরে থেকে আপনারে আবার ফিরে আইনে দিল, আমি তারে দুইটা সেজদা দিয়ে তারপরে বাসর শুরু করি। তাইলে স্বামীও যদি দিনদার হয়, স্ত্রীও যদি দিনদার হয়, জন্মের মজা।
কথা কন না কেন? স্বামীও নামাজি, বিবিও নামাজি, তাইলে মজা। ছেলেও নামাজি, মেয়েও নামাজি, নাতি পুতি সবাই রোজা থাকে, জন্মের মজা। এক ঘরে যদি বিটি একলা রোজা থাকে আর বিয়া কটা সারাদিন বিড়ি খায়, ওই বিটি রোজায় মজা পায় না। কথা কন না কেন? পুরো ফ্যামিলি ভাই ব্রাদার দিয়ে একসাথে ইফতারিতে বসলে জন্মের মজা। আজান দিলে বাপ ছেলে একসাথে মসজিদে যায়, মা মেয়ে যায় নামাজে বসে, জন্মের মজা, কঠিন মজা। ইসলামিক জীবনে মজা তখনই পরিপূর্ণ পাওয়া যায় যখন পুরো ফ্যামিলিটা ইসলামিক জীবন ব্যবস্থার আওতায় চলে আসে। কথা ঠিক কিনা জোরে কয়? আমার ভাইরা, আমার বন্ধুরা, সাহাবি কয়, স্ত্রী কয়, শোনেন তাইলে এক কাম করি, নামাজ তো কয় রাকাত পড়বে? দুই রাকাত তো। হ্যাঁ, দুই রাকাতই তো যথেষ্ট, বেশি দরকার নেই। নফল নামাজ না, ঈশার নামাজ তো পড়ছি, যা পড়া সব পড়ছি, এখন দুই রাকাত। কয় তাহলে আমিও দুই রাকাত, আপনিও দুই রাকাত, কিন্তু সময় কম, সময় ছোট ছোট সুরে আছে, নাচ আছে, ফালাক আছে, ইন্না তাইনা আছে, কাউসার আছে, এই কুটি কুটি সুরে দিয়ে আপনিও দুই, আমিও দুই, তাতে চার পাঁচ মিনিট সময় লাগবে, এরপরে আমাকে বাসন শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার। দুইজনের সম্মতিতে দুই জায়গায় নামাজে দাঁড়াইছি, কিন্তু সাহাবি নামাজ তো দুই রাকাত ছোট ছোট দিয়ে পড়ার নিয়ত করে দাঁড়াইছিল, কিন্তু নামাজে দাঁড়ানোর পরে তো আর সে ওই জায়গার ভিতরে নাই, বডিটা তার দাঁড়াই আছে ঠিক, কিন্তু তার রুহটা তো মালিকের কাছে। তার নামাজ তো আমাগো মতো খাউজাই না নামাজ না, চড়াই না থাবড়াই না নামাজ না। মাসায় কামড় দিলি এত জোরে থাবড় দেই পুরো মসজিদের ভিতরে আওয়াজ হয়ে যায়। কথা বলেন না কেন? ইমামের সালাম ফিরাইতে দেরি হইলে খ্যাক খ্যাক কইরে কাশাশুড়ি করি ব্যাঙ্গের মতো। তার নামাজ তো আর আমার নামাজ আর তার নামাজ এক না। তার নামাজ তো আসসালাতু মিরাজুল মুমিনিন, তার নামাজে তো মালিকের সাথে দিদার হয়, তার নামাজে দাঁড়িয়ে এসে মালিকের সাথে দেখা করে, তার নামাজে দাঁড়াইলে মালিকের এশক আর মহব্বতের এশক তার দিলের ভিতরে ঢুকে যায়, নিজের এসে আর কন্ট্রোল করতে পারে না। সাহাবা ইকরামের নামাজ তো এমন নামাজ, এমনি কেউ তীর খুলতে পারে নাই, নামাজে দাঁড়াইছে খুলছে ঠিক পায় নাই। কথা ঠিক কিনা জোরে কন? সাহাবাদের নামাজ তো এমন নামাজ রে ভাই, এই সাহাবি নামাজে দাঁড়াইছে সূরা ফাতিহা শেষ করে নাচ ফালাক করতে পারে নাই, আলিফ লাম মিম দালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, সূরা বাকারার ভিতরে ঢুকে গেছে। কন্যা সুবহানাল্লাহ। একটা সূরা শেষ হয় আর একটা সূরা ধরে, একটা সূরা শেষ হয় আর একটা সূরা পড়ে, পড়তে পড়তে দুই রাকাত নামাজের আত্তাহিয়াতুতে যায়া আত্তাহিয়াতু পইড়া দুরূদ শরীফ পড়বে, এর ভিতরে ফজরের নামাজের আজান হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। দুই রাকাত নামাজ পড়ার কথা ছিল, কি হইয়া গেল কি?
এ আমার কালীনগরের ভাইয়েরা, রূপবাদের ভাইয়েরা, এই আমার পর্দারের মা ও বোনেরা, আমার মাদ্রাসার ছাত্রী বোনেরা, নামাজ বড় মজার ইবাদত, মালিকের সান্নিধ্যের ইবাদত। কিসের প্রেম, কিসের ভালোবাসা, কিসের বাসর, কিসের ব্যবসা, কিসের চাকরি, কিসের নৌকরি, কিসের কি, কিচ্ছু না। নামাজ যদি একবার মালিকের পছন্দ মতো হইয়া যায়, ওই নামাজে ওই নামাজে মালিককে দেখা যায়, ওই নামাজে মালিকের সাথে কথা হয়, ওই নামাজে মানুষ নামাজ অবস্থায় জান্নাত থেকে ঘুরে আসতে পারে, দুনিয়ার খবর তার থাকে না। এমন একটা নামাজ আল্লাহ তুমি আমাদেরকে ফিট করে দাও, জোরে বলে না আমি। আল্লাহ তুমি ওইরকম নামাজই আমাদেরকে বানাও যেই নামাজে তুমি রাজি। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তুমি এমন নামাজি আমাদেরকে বানাও যেই নামাজে তুমি খুশি। আল্লাহ নামাজের প্রতি আমাদের মোহাব্বত তুমি বাড়ায় দাও। সাহাবী দ্রুত দুরূদ শরীফ পড়া সালাম ফিরাইয়া চোখের পানি ছেড়ে দিয়েছে, করলাম কি, একবার বাসর ঘর জিহাদের ময়দানে কাটাইলাম, আজকে দ্বিতীয় বাসর ঘর নামাজে কাটাইয়া দিলাম। না জানি সে মেয়ে মানুষ, মহিলাদের দিল ছোট, না জানি আমার উপরে অভিমান করে রাগ করে বসে রইছে, কত সময় না আমার পাশে দাঁড়াইয়াছিল, আমি সালাম ফিরাইব তারে বাসর ঘরে, তার সাথে কথা বলবো। আহারে যাই দেখি বউটা কোথায়, যাইয়া দেখি তিনি তো আত্মাহিয়াত ছিলেন, আর তার স্ত্রী এখনো দ্বিতীয় রাকাতের সেজদার ভিতরে পড়ে আছি, দ্বিতীয় রাকাতের সেজদার ভিতরে পড়ে আছে। হায় হায় কি অবস্থা! মহিলা নামাজ শেষ করে স্বামীর পা জড়ায় ধরছে, স্বামী গো মাফ করে দেন, ক্ষমা করে দেন, বুঝতে পারি নাই, কসম নামাজে ঢুকছি, মালিকের সাথে কথা হইছে, মালিক আমারে নিয়ে নিছে, আমার দোষ নাই, আমারে কিয়ামতের ময়দানে পাকড়াও কইরেন না, বাসর ঘরে আপনার হক নষ্ট কইরা নফল নামাজে সময় লাগাইছি, আমার দোষ নাই। স্বামী ডাক দিয়া কয়, বিবিরি তোমারও দোষ নাই, আমারও দোষ নাই, আমিও কেবল সালাম ফিরে আসলাম। এ ভাই, আপনার আমার জীবনটা যদি একবার আল্লাহর সাথে মিলে যায়, ওটা হবে মজার জীবন, ওটা হবে সুখের জীবন। আসেন না আল্লাহর সাথে জীবনটাকে মিলানোর জন্য চেষ্টা করি, আল্লাহর খুশি বানাই, আল্লাহরে বেজার বানাইব না। নামাজ না পড়লে আল্লাহ বেজার হয়, আমি আল্লাহরে বেজার বানাইব না। আজান হইলে আমি এখনো যদি দোকানদারি করি, আমার মালিক আমার উপরে বেজার হয়। আমি আমার কালীনগর রূপবাদ বাজারের ব্যবসায়ী ভাই হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, তোমরা ওয়াজে হয়তো আসো নাই, কিন্তু মাইকের আওয়াজ লক্ষ্য করে হয়তো ফরিদির কথা তোমরা শুনছো ভাই। আজান হয়ে গেলি মসজিদে যেয়ে তুমি নামাজ না পড়লে মালিক বেজার হয়। ওই মালিকরে বেজার বানাইয়া তুমি কি লাভ, লাভ কি? কত টাকা ইনকাম করবা, কত টাকা জমাইবা, তোমার সব টাকা মালিক একটা ধাক্কা দিয়ে সব নিয়ে যাইতে পারে। কথা ঠিক কিনা জোরে কর? রাস্তায় তোমারে ফকির বানায় দিতে পারে। তুমি মনে কইরো না আমার টাকা থাকলে সব হবে। এই জন্য তো আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। মনে করে আমার টাকা আছে, আমার টাকাই আমার সব, আমার টাকাই, আমি টাকা জমা করছি, আমার টাকা আমার বিপদ থেকে বাঁচাই দিবি, আমার টাকা আমার জাহান্নাম থেকে বাঁচাই দিবি, আমার টাকা আমার রোগের থেকে বাঁচাই দিবি। আল্লাহ কয় কাল্লা, কখনো না। সুতরাং এমন কোন কাম আমরা করব না যেই কাম করলে আল্লাহ বেজার হয়, যেই কাম করলে মালিক বেজার হয়, ওই কামের দিকে আমরা অগ্রসর হব না। আলেমের কাছ থেকে জেনে নিব, ভাই কি করলে আল্লাহ বেজার হয়, কি করলে বলেন না। বলে আলেম ওলামার সাথে বিয়াদবি করলে আল্লাহ বেজার হয়। বলে না, আর কোনোদিন আলেম ওলামার সাথে বিয়াদবি করব না, মসজিদের ইমাম মাদ্রাসার হুজুরের সাথে বিয়াদবি করব না। হুজুর আর কি করলে আল্লাহ বেজার হয়? ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, বাপ মা বেজার হইলে আল্লাহ বেজার হয়। হুজুর বলেন কি, মা তো আমার, আব্বা তো আমার, আমার আব্বা মা তো আমার উপরে বেজার হয় না, আমি মারলেও বেজার হয় না, কাটলেও বেজার হয় না, আমার মারে আমি না খাওয়াই রাখি তাও আমার মা আমার উপরে বেজার হয় না, আমার মা বাপরে আমি টাকা পয়সা দেই না তাও তো আমার উপরে বেজার হয় না। আল্লাহ কয় শোনো, তোমার আব্বা হাত তুইলে মোনাজাত করা লাগে না, আমি আল্লাহ যদি দেখি তুমি তোমার বাপ মার নাফরমানি করো, আমি আগেই জানাই দিছি ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মনে রাখো আমি সিদ্ধান্ত করছি তোমরা বাপ মার সাথে খারাপ আচরণ করতে পারবা না। কেন খারাপ আচরণ করবারে ভাই? যদি এখন তো বোঝো না, বুঝছে যাদের বিদেশের মাটিতে থাকাকালীন মা মারা গেছে, ওরা বুঝছে মা কি জিনিস বাবা কি জিনিস। ইটালির মাটিতে রইছে, দেশের ভিতরে মা মারা গেছে, গ্রিন কার্ড হয় নাই, আসার মতো কোনো কায়দাও নাই, কার্ড না হইলে আসতে পারবে না, আসার কোনো সুযোগ নাই। হাউমাউ করে কান্দে, একবার এক ছেলে আমি, আমার মা আমারে বারবার বলতো, বাবা তোরে আমি মাদ্রাসায় পড়াইলাম কি জন্য জানিস নি? তিনটা বছর ফরিদির ওয়াজ শুই না তোরে মাদ্রাসায় ভর্তি করছিলাম রে বাবা। আমি চাই আমি মরে গেলি তুই আমারে কোলে করে একটু কবরে নামাবি, আর কেউ রে নামতে দিস না রে বাবা, তুই আমার কোলে করে একটু কবরে নামাস। সেই ছেলে আমি মারে ওয়াদা দিছি, মাগো তোমারে কোলে কইরে আমি কবরে নামাইব। কই আজকে তো আমি ইটালি চলে আসছি, আমার আসারও কোনো কায়দা নাই। এবার মার জানাজা কমপ্লিট হয়ে গেল। এবার দেশের থেকে লোকজন বলে শেষবারের মতো একটু ভিডিও কলে দেখাও, একটু মুখের কাপড়ের কাপড়টা সরাইয়া দাও। ভিডিও কলে একটু সন্তানটা তার মারে কোলে করে তো নামাইতে পারলো না, একটু দেখে নেই কোনো মতে। ওই পাশ থেকে দুই বন্ধুতে দুই হাত ধরে রাখছে, আর দুই বন্ধুতে দুই পাও ধরে রাখছে, পিছন দিক থেকে একজন গলার ভিতরে জড়াই ধরে রাখছে, সামনের উপরে ভিডিও কল দিছে, দেখ ভাই ওই যে তোর মা। মুখের কাপড়টা সরাইতে ছেলে ওই পাশ থেকে একটা চিৎকার দিছে, মা কই আমারে কোলে নেওয়ার সুযোগ তো তুমি দিলা না, মালিক তো কবুল করলো না, পারলাম না রে মা তোমারে কোলে কইরে একটু কবর পর্যন্ত দিব, এই সুযোগ আমার হইল না। মা তুমি আমারে মাফ করে দিও। বড় স্বপ্ন ছিল এই দিলের ভিতরে, পাশের বাড়ি চাচির গলায় তিন ভরি স্বর্ণ, হাতের ভিতরে দুইটা রুলি তার ছেলে বানায় দিছে। মা গো তুমি একদিন চাইতে গেছিলা বেড়াইতে যাব, তোমার চেনটা আমার একটু দাও, নতুন কুটুম। আমার চাচি তোমার স্বর্ণের চেনটা হাওলাত দেয় নাই। ও মা, ওই দিন আমি নিয়ত করছিলাম আমি বিদেশ যাব, রক্ত পানি করা টাকা দিয়া আমার মারে আমি গহনা বানায় দিব। মা তোমারে গহনা বানাই দেওয়ার জন্য বিদেশে আইছি, কে পারবে গহনা? বাইরে ওই দিন বোঝা যাবে বাপ মা কি জিনিস। এখন জীবিত থাকতে কেউ বোঝে নাই, হারানোর পরে সবাই বুঝছে। আমার ভাই বাপ মারে বেজার করলে মালিক বেজার হয়। সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, বাপ মা অসন্তুষ্ট হইলে নামাজ রোজা ফিরগিরি আলেম ওলামা ওয়াজগিরি কিচ্ছু কাম হবে না, বাপ মারে খুশি করতে হবে। যাদের বাপ মা আছে হাতে ধরি পায়ে পড়ি, কষ্ট দিয়েন না, দুঃখ দিয়েন না, তাদের দেখভাল করেন, দেখাশোনা করেন। আর যাদের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর কোনোদিনও দুনিয়ার বুকে তারা ফেরত আসবে না। কোনোদিনও টাকা হইলে পারে বাড়ি করা যায়, গাড়ি করা যায়, টাকা হইলে পারে গাড়ির মতো গাড়ি কেনা যায়, বাড়ির মতো বাড়ি কেনা যায়, জমির মতো জমি কেনা যায়, কিন্তু হাজার কোটি টাকা দিয়া মায়ের মতো একটা মা আনা যায় না।
আর নিজের মাকে মা বললে কলিজার ভিতরে যেই মজা লাগে রে ভাই, পৃথিবীর যত মহিলা আছে সবাই রে তুমি মা বইলা ডাকবা, ওই মজা তুমি পাইবা না, ওই স্বাদ আর আল্লাহ তোমার ভিতরে আসবে না। ওই বাপ মা যাদের চলে গেছে তাদের জন্য আল্লাহর কাছে জিজ্ঞাসা করা হয়েছে, আল্লাহ আমি আমার বাপ মা চলে গেছে কি করব? আল্লাহ কয় বল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন না আমার সাথে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শিখিয়ে দেয়, এ তুই এইটা বল, এইটা বল, তোর বাপ মার হক আমি আদায় করে দিব, বাপ মারে ভালো রাখবো। নবীরে জিজ্ঞাসা করিয়া রাসূলুল্লাহ বাপ মা তো নাই চলে গেছে। নবী কয় সাদাকাতুন জারিয়া ওয়ালাদুন সালিহা। সকালবেলা ঘরের দরজায় এসে ক্রিং ক্রিং করে আওয়াজ দেয়, বোঝানো সহজ হয়ে গেছে। কে গো তুমি ভাই? কয় দরজা খোলেন, আমি পার্সেল নিয়ে আসছি। কিসের পার্সেল? কয় তা জানি না। এবার একটা পোটলা দিছি, পোটলার উপরে দেখে ছবি দেওয়া তার বন্ধু, রাজশাহী কলেজের ভিতরে থাকে প্রফেসর, তার জন্য একটা শীতের সোয়েটার পাঠাইছে। অমনি পার্সেলটা বুকের ভিতরে জড়াই ধরে হাউমাউ করে কান্দে, ভাই তুই আর আমি একসাথে এসএসসি পাস করছিলাম, বন্ধু তুই আমার এখনো বলিস নাই, প্রফেসর হওয়ার পরেও আমারে মনে রাখছিস, শীত আসার সাথে সাথে তুই আমারে একটা পার্সেল দিছিস, খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়। ঠিক এমনি ভাবে দুনিয়ার থেকে কোনো সন্তান যদি তার মৃত্যু বাবা মার নামে তার নিজের সম্পদের গলায় ছোরা মাইরা সম্পদের গলার একটা অংশ কাটিয়া নিজের কষ্ট করা টাকা বাপ মার রেখে যাওয়া সম্পদ যদি পার্সেল বানাইয়া মার নামে পাঠায়, বাবার নামে পাঠায়, ফেরেশতারা ডাক দেয়, জরিনা ওঠো, মর্জিনা ওঠো, এ আব্দুল করিম ওঠো, আব্দুল সত্তার ওঠো, এই যে তোমার নামে পার্সেল আসছে, কে পাঠাইছে? বলে দেখো ছবি দেওয়া আছে, দেখে আমার ছেলে বাজান, আমার কলিজার টুকরা, আমার বুকের ধন, যাকে আমি চল্লিশ মণ দুধ পান করে বড় বানাইছি, যার জন্য মানুষের বাড়ি কাম করে করে আমি কামলা দিয়া আমার সন্তানকে আমি শিক্ষিত বানাইছি, আমার বাজান আমার জন্য আজকে পার্সেল পাঠাইছে। ও ফেরেশতারা কি এর ভিতরে কি? কয় পাঠাইছে তো ওখান থেকে টাকা, পাঠাইছে তো ওখান থেকে কোরআন, পাঠাইছে তো ওখান থেকে হাদিস, পাঠাইছে ওখান থেকে তোমার জন্য মসজিদ মাদ্রাসা, কিন্তু ওটা তো আর এখানে চলবে না, তাই আল্লাহ ওটাকে কনভার্ট করিয়া তোমার জন্য এখানে নেকি বানায়া দিছে। শুইনা নাও, যে পার্সেল পাঠাইছে কবরে আর আযাব তোমার হবে না। ওই যে দেখো ফেরেশতারা কবরটারে টাইনা টাইনা লম্বা সুড়ঙ্গ বানায় দিছে জান্নাত পর্যন্ত। এ মহিলা দেখো পার্সেলের পাওয়ারটা কি, কবরের ভিতরে ফেরেশতারা জান্নাতের বিছানা নিয়ে আসতেছে। ফাফরুশু মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, তোমারে জান্নাতের বিছানা বিছিয়ে দিবে, জান্নাতের পোশাক পরায় দিবে পার্সেলের বিনিময়। আমার ভাইরা, আমার বন্ধুরা, এখানে বহু মানুষ আছেন, আপনারা জানেন এটা নতুন কথা না পুরাতন কথা। এদেশে হাজার হাজার মাদ্রাসা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মতো কিছু আল্লাহ পাগল, মা পাগল, বাবা পাগল সন্তানদের দানের বিনিময়ে মাদ্রাসাগুলো চলে থাকে। তারই ধারাবাহিকতায় এই রূপবাদ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসাটা এই মুফতি আব্দুল আলিম ভাই আলিমুর রহমান উনি প্রতিষ্ঠিত করেছেন। আজকে সেই মাদ্রাসার বারোতম মাহফিল। বারো বছরে প্রত্যেক বছর দু একজন করে এখান থেকে হাফেজ হয়। আমারও নিজের মাদ্রাসা আছে, এছাড়া আমি বহু মাদ্রাসার সাথে সম্পৃক্ত। আমি খবর জানি এই মাদ্রাসাগুলোয় দুইটা চারটে হাজার টাকা বেতন যদিও নেয়, দুইশো একশো টাকা বেতন যদিও নেয়, কিন্তু বহু এতিম মিসকিন আছে যাদেরকে মাদ্রাসার থেকে খানা দানা, মাদ্রাসার থেকে পোশাকাদি, কিতাবাদি ইত্যাদি দেওয়া হয়। আর ওদের খরচটা মাঝে মাঝে আপনাদের উপরে একটু চাইয়ে চিনতে তারপরে আদায় করা হয়। তারই বারা ধারাবাহিকতায় আজকের এই মাহফিলের জন্য আপনাদের বাপ মার একটা পার্সেল বানাইয়া আমার হাতের ভিতরে একটু জমা দিবেন, আমিও দোয়া করবো, আল্লাহ কবুল করে নিবে। একজন মানুষ একটু হাত উঁচু করে নাম বলবেন, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ দিলে আমি বেজার না, তবে বেশি না, মাত্র পাঁচটা হাজার টাকা যদি একজন মানুষ নিয়ত করেন, হুজুর আপনার কথায় দিলটা ভরে গেছে, মনটা ভরে গেছে, আল্লাহ যদি দেখছেন নাকি বলতে দেরি আছে।